হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আবার খুবই সহজ এবং মজাদার বিকালের নাস্তা বা ইফতারের নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ক্রিমি চিকেন এগ রোলের রেসিপি, যেটা খেতে কিন্তু অনেক ভালো হয় আর এটা ক্রিস্পি হয়। তো দেরি না করে চলুন দেখে নিই রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য প্রথমেই গ্যাস ওভেনটা অন করে কড়াইটা গরম করে নিয়েছি, আর এর মধ্যে অল্প সামান্য সাদা তেল গরম করে দিয়ে দিয়েছিলাম রসুন পেস্ট। রসুন পেস্টটা লাল লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। আমি রসুনটা পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করেও নিতে পারেন, আবার চপ করেও নিতে পারেন বা থেতো করেও নিতে পারেন। যাই হোক, তারপরে পেঁয়াজটা একটু হালকা হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 2 থেকে 3 চামচ মতো একটু ময়দা। তো ময়দাটাকেও খুব ভালো করে আমি ভুনে নিয়েছি, ময়দাটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদমই লো রেখে এটা কন্টিনিউ নাড়তে থাকবো, যাতে করে কোনো দলা যেন না পেকে যায়। আর এটা গ্যাসের ফ্লেমটা কম রাখলে পরে তাড়াতাড়ি করে এটা ঘনও হয়ে যাবে না, আস্তে আস্তে হবে। তো যাই হোক, দেখুন এখানে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা, যার মধ্যে আছে লবণ, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো এর মধ্যে মিক্স হার্বস। আপনারা চাইলে অরিগানোও দিতে পারেন। আর এই সমস্ত মশলাগুলো তো আপনারা সুপার মার্কেটে পেয়ে যাবেনই, তাছাড়া অনলাইনেও পেয়ে যাবেন। তো মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও পর্যন্ত গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই রেখে দিয়েছি। তো দেখুন কত সুন্দর একটা সস তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বয়েল অ্যান্ড স্যাটেড চিকেন, মানে সিদ্ধ করে নিয়েছিলাম প্রথমে বোনলেস চিকেনটাকে, তারপরে হামাল দিস্তিতে একটু থেতো করে নিয়েছি। তো এরকমভাবে দেখুন ঝরঝরে হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকাম কুচি, যেগুলো একটু লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছিলাম। তো খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। মাশাআল্লাহ, এটা খেতে কিন্তু খুবই ভালো হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন। তো খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্লেভারও আসছে, তো দেখতেও খুবই সুন্দর লাগছে। এবার একটু আরও টেস্টি করার জন্য আমি অল্প সামান্য চিনি দিয়ে থাকি। চিনিটা কিন্তু অপশনাল, যদি আপনাদের পছন্দ না হয় অবশ্যই চিনি দিলে একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, যদি আপনাদের পছন্দ না হয় অবশ্যই এটা বাদ দিয়ে দেবেন। আর যদি ঝাল ঝাল পছন্দ হয় তাহলে গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্সটা একটু বেশি করে দেবেন, তাহলে দেখবেন ঝাল ঝাল হবে। তো যাই হোক, একটা বোলের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার একটু হালকা করে ঠান্ডা করে নেব। খুবই মজার একটি পুর কিন্তু আমাদের খুব সহজে কিন্তু রেডি হয়ে গেছে। তো তারপরে এখানে একটা ছোট্ট মতো বাটির মধ্যে 2 থেকে 3 চামচ মতো আমি নিয়ে নিয়েছি ময়দা। নর্মাল পানি দিয়ে একটা পাতলা মতো ব্যাটার করে নেবো। খুব পাতলা করবো না, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা ঠিক কেমন রাখবো। তো দেখুন এরকম একটা আঠার মতো একটা ব্যাটার আমি কিন্তু তৈরি করে নিয়েছি।
তো এবার নাস্তাগুলো ফাইনালি লুক দিতে হবে, তাই না? তো এখানে আমি নিয়েছি বাড়িতে বানানো নাস্তার সিট। তো এগুলো আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে চার চৌকো মতো যে নাস্তার সিটগুলো আছে, এইগুলো দিয়ে আমি আমাদের আজকে রোলটা বানাবো। তো যে আটাটা তৈরি করলাম, ময়দার ব্যাটারটা তৈরি করলাম, সেটা আমি একটা ব্রাশের মাধ্যমে এটা লাগিয়ে নিচ্ছি দেখুন। আর ব্রাশটা অবশ্যই রং করা ব্রাশ, তো এটা রং করার জন্য ইউজ করি না, আমি এই ধরনের কাজগুলো করবার জন্য ইউজ করে থাকি। তো যাই হোক, দেখুন একটা কোণের দিকে আমি আমাদের চিকেনের ক্রিমি পুরটা দিলাম, তারপরে এই যে ঘুরিয়ে রোল করে নিয়ে আমি আবার একটু সাইড থেকে মুড়িয়ে নিলাম, তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোল তৈরি করে নিচ্ছি। তো খুবই সহজ এটা বানানো, একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর খুবই ক্রিস্পি হয় মাশাআল্লাহ, অনেক ভালো হয় খেতে, বাচ্চাদের কিন্তু খুব ফেভারিট। এটা বানিয়ে কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিতে পারবেন, যখন খুশি তখন আপনারা বার করে খুব অল্প টাইমের মধ্যে ভেজে নিতে পারবেন। তো যাই হোক, এখন যেহেতু রমজান চলছে, হাতে টাইম খুব কমই থাকে, এগুলো করে কিন্তু আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন। তো এখানে আমি সিঙ্গারাটাও করে নিচ্ছি। আর এই নাস্তা সিটগুলো অবশ্যই কিন্তু আপনারা দেখে নিতে পারেন, চ্যানেলে দেওয়া আছে। খুবই সহজ বানালো, খুবই সহজ বানানো। যাই হোক, তো দেখুন এখানে সিঙ্গারাটা মুড়িয়ে নিলাম, তারপর এখানে পুরটা দিয়ে আমি আবার একটু ওই যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা দিয়ে মুখে একটু লাগিয়ে নিয়েছি আর কি। তারপরে একটু হাতে করে এই যে পেস্ট করে দিচ্ছি, ব্যাস এটা সিল হয়ে যাবে। তো এইভাবে করে সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছিলাম। তারপরে এই যে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি রোলগুলো দিয়ে দিচ্ছি ভাজতে। খুব বেশিক্ষণ টাইম লাগে না, যেহেতু এখানে দেখুন নাস্তার সিটগুলো খুবই পাতলা, আর যেহেতু পুরটা আমাদের অলরেডি হয়েই আছে, তো খুব বেশিক্ষণ টাইম লাগবে না, সিদ্ধ হওয়ার কোনো ঝামেলাই নেই। জাস্ট একটু লাল লাল করে ফ্রাই করে নিয়ে তুলে নেব। খুবই ভালো হয় খেতে, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আমি চেষ্টা করি সহজভাবে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো দুটো সাইডেই লাল লাল করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আমি এবার নাস্তাগুলো তুলে নিচ্ছি। তো এবার আমি সমোসাগুলো বা সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো অবশ্য মার্কেটের থেকে যে সিঙ্গারাগুলো আমরা কিনে খাই দোকান থেকে, মিষ্টির দোকান থেকে, সেই সিঙ্গারার মতো খেতে হবে না, সেগুলো একটু খাস্তা হয়, এগুলো কিন্তু ক্রিস্পি হবে। তো যাই হোক, এই যে আমাদের নাস্তা দেখুন কতটা মুচমুচে হয়েছে, আর ভিতর থেকে একদমই ক্রিমি, খুবই ভালো হয় খেতে, অবশ্যই কিন্তু ট্রাই করবেন।